আসসালামু আলাইকুম my new blog. প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেকদিন পর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে যাব আমি ডাঙ্কিং কফি নিতে। দেখতে পাচ্ছেন সামনে দেখতে পাচ্ছেন সৌদি আরবের রাস্তা। কেমন আছেন আপনারা সবাই অবশ্যই জানাবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। আর দেখতে থাকেন ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এই যে দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছি আমি পেট্রোল পাম্পে। এই যে দেখতে পাচ্ছেন সৌদি আরবের রাত্রের রাস্তা, এই সামনে পেট্রোল পাম্প, কফি শপ ছোট ছোট। এই সামনে দিয়ে যাচ্ছি, সামনে বাকালা সাল্লাতি। রাতের বেলা খুব সুন্দর সুন্দর দেখতে পাবেন অবশ্যই। আর একটা কফি শপ দেখতে পাচ্ছেন। আজকে রাত্রেবেলা একদম ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করবেন আর ফলো করবেন আর কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আমি যাচ্ছি এখন কফি শপে, আপনাদের দেখাবো। এর সামনে আব্দুল মাজিদ রোড দিয়ে যাচ্ছি। এই যে সামনে দেখতে পাচ্ছেন সাইতালিয়া ফার্মাসি। এই সামনেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো এগুলো বিউটি পার্লার। চলে আসলাম ইমাম শাফি রোডে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন এই বিউটি পার্লার। সামনে এটা হলো বিউটি পার্লার তাজিস। আমি এদিক দিয়ে ইউটা নিয়ে যাব। এই যে সামনে দেখতে পাচ্ছেন, এই যে সামনে বাস আড্ডা। এই সৌদি আরবের বাস আড্ডাগুলো খুব সুন্দর দেখতে, বাস স্টপগুলো। আর এখানে সব রাশনের দোকান। এটা হলো একটা নতুন খুলছে পিৎজা। এই যে পিৎজা, অনেক দূর থেকে জুম করছি দেখাচ্ছি। এই যে পিৎজাগুলো দেখতে পাচ্ছেন, পিৎজা। হ্যাঁ, দেখতে থাকেন। ইশারা খুলে গেছে সিগন্যাল। আমি যাচ্ছি সাফি রোডে রোডে ইউটার্ন নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন সামনে সারি সারি বড়ই গাছ, এগুলো হলো বড়ই গাছ। কি সুন্দর লাগতেছে রাস্তাটা রাত্রেবেলা দেখতে পাচ্ছেন। আমি এদিক দিয়ে বাইপাস হয়ে গ্রামে ঢুকে যাব। এখানে রাস্তা প্রচুর জাম, জাম চলতেছে আজকে, জাম লাগছে রোডে প্রচুর। এই যে আর একটা পার্লার, এখানে রাস্তা প্রচুর জাম। আর রাত্রেবেলা খুব সুন্দর লাগে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন, ঝলমলে লাইট।
আমি অ্যামাজন এদিক দিয়ে যাবো, ইউটা নিয়ে যাচ্ছি এদিক দিয়ে। এই যে একটা কফি শপ বিশাল বড়, সে টেলিভিশন চলতেছে, টিভি। এই যে মাকতাবা, বইয়ের দোকান, লাইব্রেরি। এদিক দিয়ে যাব আমি, সামনে দেখতে পাচ্ছেন আর একটা গাড়ি যাচ্ছে আমার। এগুলো কফি শপ, এগুলো হলো বাচ্চাদের সুইমিং পুল আছে এই ভিতরে। এই সামনে দেখতে পাচ্ছেন মাদারিস মাদ্রাসা, এটা হলো খুব সুন্দর লাগে দেখতে রাস্তাগুলো রাত্রেবেলা। এই যে যাচ্ছে আর একটা মোটর সাইকেল জায়েজ। এই যে সামনে দেখতে পাচ্ছেন সৌদি আরবের হলো মেন্টাল হসপিটাল, একটা মেন্টাল এখানে হসপিটাল, খুব সুন্দর ফ্যাসিলিটি এখানে। এই সামনে দেখতে পাচ্ছেন এগুলো হলো আইসক্রিমের গাড়ি, আইসক্রিমের দোকান, গাড়িতে বিক্রি করে আইসক্রিম। এই যে রাত্রেবেলা বিক্রি করতেছে গাড়িতে, এখানে তরমুজ বিক্রি করতেছে, তারপরে ডালিম, বেদানা। এই সামনে দেখতে পাচ্ছেন এগুলো কফি শপ, ওই যে কফি না সরি আইসক্রিমের দোকান। এই যে হাদিকা পার্ক, বাচ্চাগুলো খেলতেছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন কতগুলো বাচ্চা খেলতেছে। আমি এদিক দিয়ে ওইটা নিয়ে যাব। এই দেখতে আমি এই যে সামনে আর একটা ফার্মাসি, একটা নতুন দোকান খুলছে এখানে, কফি শপ। এই যে সামনে এই বিউটি পার্লার, আর একটা কফি শপ এখানে খুলছে, চা কফি গাওয়া সবকিছু পাওয়া যায়। আর এই সামনে হচ্ছে ইস্তারা, ইস্তারা ম্যারেজ হল, এটা বিশাল বড় ইস্তারা চারিদিকে। আমি এদিক দিয়ে যাবো, ইউটা নিয়ে চলে আসছি আমার গন্তব্যে। আপনারা দেখতে থাকেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর জানাবেন আমাকে কেমন লাগছে ভিডিওগুলো। আরও ভালো করার চেষ্টা করব আপনাদের মাঝে আসার ভিডিও নিয়ে। অনেকদিন তো ভিডিও করতে পারিনি, আজকে ভিডিও করলাম আপনাদের মাঝে। দেখতেন ভিডিওগুলো ভালো লাগবে। রাত্রেবেলা সৌদি আরবের রাস্তাগুলো দেখবেন, সৌদি আরবের ভিডিওগুলো নিয়ে আসবো, গলি গলি দেখাবো আপনাদের, গ্রামগঞ্জ সব জায়গায় দেখাবো আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন সৌদি আরবের গ্রাম, এগুলো হচ্ছে চারিদিকে গ্রাম। এই বাড়িগুলো কি সুন্দর সুন্দর বিল্ডিং, এই যে এগুলো সব সৌদি আরবের বাড়ি। এই যে সামনে একটা বিড়াল, প্রচুর বিড়াল সৌদি আরবে, <laughs> বিড়াল প্রচুর, চারিদিকে বিড়াল। আমি চলে আসছি বাসায়। এই যে সামনে দেখতে পাচ্ছেন এখানে আমি গাড়িটা দাঁড় করবো। আর আপনারা দেখতে থাকেন, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন আর আমাকে জানাবেন। ততকে এই পর্যন্ত, অবশ্যই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।